আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সুধী ও দর্শক মণ্ডলী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সর্বপ্রথম দুরূদ ও সালাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। প্রিয় সুধী ও দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটি জায়গায় যে জায়গায় সংগঠিত হয়েছিল বদরের যুদ্ধ। আর সেই জায়গায় আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার এবং আপনাদেরকে দেখানোর জন্য। আশা করছি সাথেই থাকবেন। প্রিয় সুধী ও দর্শক মণ্ডলী, গত ভিডিও আমি আপনাদেরকে দেখিয়েছি যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁবুটা নিয়েছিলেন এবং বদরের প্রান্তের জন্য নামাজ পড়ে দোয়া করেছিলেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব যেখানে বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল, যে প্রান্তে, যে মাঠে, যে স্থানে বদরের যুদ্ধ শুরু হয়েছে আর যেখানে আবু জাহেলের কবর হয়েছে। বদর মদিনা আল মুনাওয়ারা থেকে দক্ষিণ পশ্চিম কর্নারে দ্বিতীয় হিজরির মাঝামাঝি সময়, যখন আবু সুফিয়ান সিরিয়ার থেকে বিশাল অস্ত্র ভান্ডার নিয়ে মক্কা আল মুকাররমার উদ্দেশ্যে রওনা করেছিল, সে সময় মদিনা আল মুনাওয়ারা বরাবর আসার পর তার মনে সন্দেহ সৃষ্টি হলো, হয়তোবা মদিনায় অবস্থানরত মুসলমানরা তাদের উপর আক্রমণ করতে পারে। এই জন্য এই সন্দেহ মনে নিয়ে সে মক্কা আল মুকাররমার মধ্যে কাফির মুশরিকদের মধ্যে এই খবর পাঠিয়ে দিল যে মুসলমানরা আমাদের বাহিনীকে আক্রমণ করেছে। এ কথা শোনার পর মক্কায় আলোড়ন শুরু হয়ে যায়। দ্রুত তেরো শত সৈনিকের একটি বাহিনী গড়ে তোলা হয় এবং আবু জাহেল বাহিনীর প্রধান হিসাবে নির্বাচিত হয়। এই বাহিনীতে অসংখ্য উট ছিল, এক শত ঘোড়া ছিল এবং ছয় শত লৌহ বল্লভ ছিল। নয়জন সম্ভ্রান্ত কুরাইশ রসদ সরবরাহের দায়িত্ব নেন। বাহিনীর জন্য দৈনিক কখনো নয়টি এবং কখনো দশটি উট জবাই করা হতো। Abu Jahl, Utba, Shaiba, Abul Bakhtari, Hakim ibn Hizam সহ মক্কার বড় বড় কাফের মুশরিকরা যে লিডার ছিল, নেতৃবৃন্দ ছিল, তারা প্রত্যেকেই এই যুদ্ধে অংশগ্রহণ করার জন্য রওনা করেছিল।
প্রিয় দর্শক, জোহফা নামক জায়গায় আসার পর তারা সংবাদ পেল যে আবু সুফিয়ানের বাহিনীর তারা নিরাপদে রয়েছে। তখন তাদের সঙ্গে থাকা মক্কার বাহিনীর অধিকাংশই ফিরে যাওয়ার পক্ষে মত দিয়েছিল, কিন্তু বাহিনীর প্রধান আবু জাহেল যুদ্ধ না করে ফিরে যাবে না অসম্মতি দেখান এবং পরে সোহরা গোত্রের মধ্যেও সেনাপ্রধান ফিরে যাওয়ার জন্য পরামর্শ করেন, কিন্তু অধিকাংশই না যাওয়ার সাড়া দেন। তিনশত সদস্য নিয়ে একজনে ফিরে যান মক্কায়, মক্কার বাহিনীতে। এরপরে মক্কার কাফেরদের বাহিনীতে পরে থেকে যায় এক হাজার। এভাবে বনু হাশিমি ফিরে যেতে চেয়েছিল মক্কায়, কিন্তু আবু জাহেলের জিদের কারণে এরা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। প্রিয় দর্শক, এই প্রান্তে এই বদরে যখন তারা অবস্থান করেছিল তখন অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এই সংবাদ পৌঁছার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আল মুনাওয়ারা থেকে তিনশত তেরো জন সাহাবী কেরামকে সঙ্গে করে এই বদরের প্রান্তে দিকে রওনা করেন। বদরের প্রান্তে এসে উপস্থিত হলেন। প্রিয় দর্শক, এই যুদ্ধের মধ্যে মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দিয়েছিলেন, বিজয় দিয়েছিলেন মুমিনদেরকে এবং শেষ করে দিয়েছিলেন কাফের মুশরিকদেরকে। এর মধ্যে মুসলমানদের চোদ্দ জন সাহাবী কেরাম শাহাদাত বরণ করেন, কাফেরদের সত্তর জন নিহত হয়েছেন এবং সত্তর জন বন্দী হয়েছেন। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা আরাফাতের ময়দানে এসে পৌঁছেছি। কিছুক্ষণ আগে আপনারা যে পাহাড়টা দেখেছিলেন এটা ছিল জাবালে মালাইকা। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসব জাবালে মালাইকা সম্পর্কে বিস্তারিত, যে পাহাড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতিভাবে ফেরেশতাগণ নাজিল করেছে এবং এই ফেরেশতাদের মাধ্যমে মুসলমানদেরকে সহযোগিতা করেছে, বদরের যুদ্ধে জয় লাভ করেছে। ইনশাআল্লাহ প্রিয় সুধী দর্শক মণ্ডলী, ইসলাম প্রিয় ভাই বোনেরা, আশা রাখছি সাথে আছেন। আমরা ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে আমরা বদরের মাঠে অবস্থান করব এবং আমি আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমরা এসে পৌঁছে গেছি এবং আপনাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব এখন যেখানে যুদ্ধ হয়েছিল বদরের স্থানে। এখান থেকে আমরা গাড়ি থেকে নেমেছি এবং এই মসজিদের পাশেই বদরের যুদ্ধ অংশ বদরের যুদ্ধ শুরু হয়েছে। আর এই বদরের যুদ্ধ এখান থেকেই শুরু হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এসেছি এখন বদর প্রান্তরে।
যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনশো তেরো জন সাহাবায়ে কেরাম নিয়ে এখানে যুদ্ধ করেছিলেন। এই স্থানটা ছিল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তাঁবু, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের তাঁবু। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এখানে অবস্থান করছেন, সাহাবায়ে কেরাম এখানে অবস্থান করছিলেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই বদর যুদ্ধ বিজয়ের জন্য দোয়া করেছিলেন, আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন। আর সাহাবায়ে কেরামদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরাম তিনশো তেরো জন সাহাবী এখানে অবস্থান ছিল এদেরকে। ওদিকে ছিল আবু জাহেল সহ কাফেরদের স্থান। মূলত এই জায়গাতে যুদ্ধ সংগঠিত হয়েছিল, যুদ্ধ সংগঠিত হয়েছিল। সাহাবায়ে কেরামদের মধ্যে চোদ্দ জন সাহাবায়ে কেরাম আহ, শাহাদাত বরণ করেছিল এখানে।
সুধী ও দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। ইনশাআল্লাহ আশা রাখছি ভালো লাগবো। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।